ঠিক আছে, মাস্ট বি ঠিক হবে হেডফোন চিহ্ন।
জি স্যার।
তাহলে আমরা এখানে দেখতে পেয়েছি লেফট আর রাইট, এটা ছিল হেডফোন লেফট, আর এটা কি ছিল Right.
Left. Headphone right.
খেয়াল করেন এই লাইনটা যখন আসলো, প্রথমে একটা ক্যাপাসিটর, এটা কি কাজ করছে?
Filtering করছে।
ফিল্টারিং করছে। যদি এই ক্যাপাসিটরটা লিকেজ হয় তাহলে আপনার স্পিকারের সাউন্ড কমাবে, মাস্ট বি কমাবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপর দেখেন হাই ভ্যালু রেজিস্টার, এই রেজিস্টারটা ভিন্নভাবে আপনাকে সমস্যা করতে পারে। নাম্বার ওয়ান, ড্রাই হয়ে গেছে। ড্রাই হলে দেখবেন ভ্যালু ঠিক আছে, কোনো লিকেজ ফাংশন নাই, ভ্যালু ঠিক আছে, কোনো লিকেজ ফাংশন নাই, বাট ও যখন ওয়ার্কিং মোডে যায় তখন সে ডিস্টার্ব শুরু করে। কীরকম? ধরেন আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনি বেডরুম থেকে বাথরুমে যাইতে পারেন সুন্দর, কিন্তু আপনাকে 1 কিলো হাঁটতে বললে অথবা বাজারে যাইতে বললে তখন হাঁপিয়ে যাবেন না আপনি, লং টাইম ওয়ার্ক করতে পারবেন না।
জি স্যার।
এই রেজিস্টারগুলো অনেক সময় ড্রাই হয়, যেগুলোর ভ্যালু স্বাভাবিক দেখায়, কিন্তু যখন ওয়ার্কিং মোডে যায়, প্রেশার আসে, তখনই এলোমেলো শুরু করে দেয়। এর জন্য অনেক রেজিস্টার আছে যেগুলোকে আমরা সঠিক মান দেখলেও পরিবর্তন করে দেখি যে এখান থেকে প্রবলেমটা সলভ হয় কিনা, ঠিক আছে? তাহলে এই রেজিস্টার আমার ড্রাই হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, লিকেজ হতে পারে।
জি স্যার।
নাম্বার থ্রি, ওপেন হতে পারে।
হতে পারে।
ওপেন হলে তো কোনো কার্যক্রমই নাই। ড্রাই হলে সাময়িক সময় কাজ করবে, কিছুক্ষণ পরে সাউন্ড বন্ধ হবে, লো হবে, এরকম হবে। আর যদি আমাদের লিকেজ হয়, লিকেজ হলে কি হবে? <clears throat> Leakage হলে নয়েজ করতে পারে, সাউন্ড কম হতে পারে। আর লিকেজ খুব বেশি যদি হয়ে যায়, খুব বেশি হলে তখনও কিন্তু আমাদের সাউন্ডটা বন্ধ হবে। আর এখানে আছে যেটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আমরা সবসময় শুধু আইসিতে ফোকাস করি। দেখেন আইসিতে যাওয়ার আগে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, তিনটা স্টেপে তার কার্যকারিতা আছে। আবার বিটিপি কানেক্টর থেকে যখন আমরা সেকেন্ড পিসিবিতে যাব, সেখানেও কিন্তু আমাদের সেফটি সিকিউরিটি মাস্ট বি প্রত্যেকটা ওয়েজের সাথে, সেটা হচ্ছে আপনার লেফট রাইট, রাইট অথবা ডিটেকশন, যে কোনো লাইনের সাথে আমাদের ডায়োড ব্যবহার করা হয়েছে সেফটির জন্য, সেগুলো থেকে কিন্তু আমাদের প্রবলেম হতে পারে। তাহলে আমরা ডাইরেক্ট আইসিতে আসি কেন? হেডফোন চিহ্নের জন্য সরাসরি আমরা কি করি? জ্যাক চেঞ্জ করে দিই।
জি স্যার।
আবার অনেক সময় লাইনটাকে শর্ট করি, আবার অনেক সময় ভোল্টেজ ঢুকাই দিই। এগুলো কাজ করার আগে যদি আপনি কম্পোনেন্টগুলো আর ওয়েজগুলো চেক করেন তাহলে মাস্ট বি এটা এখান থেকে ঠিক হতে পারে। তবে এখন দেখেন এই দুটো রেজিস্টার অনেক গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে পুল আপ রেজিস্টার। স্পিকার আছে না, অনেক সময় দেখা গেছে যে আমাদের হেডফোন কাজ করছে না, আমরা কি করি, ভিন্ন ভিন্ন ফর্মুলায় আমরা ট্রাই করি।
জি স্যার।
এটা সব লাইন ঠিক আছে, কানেক্টিভিটি, তারপরে ওএস এর যে জিআর ভ্যালু সবগুলো ওকে আছে, কিন্তু এখানে যে পুল আপ রেজিস্টার আছে দুইটা, এই রেজিস্টারে দেখছেন যে ভোল্টেজ নাই, কাজ করবে না। এখন বিষয়টা কীরকম, স্পিকার কানে আছে না, জ্যাক তো লাগানো আছে ভিতরে, এই স্পিকার ওয়ার্কিং এর জন্য তার কিছু ভোল্টেজের প্রয়োজন। সে ভোল্টেজটা হতে পারে 1 ভোল্ট, 1.5 ভোল্ট, স্পিকারের কোয়ালিটি অনুযায়ী। তাহলে এই স্পিকারকে ভোল্টেজ না দিলে স্পিকার ওয়ার্ক করবে কি করে? এই লাইট জ্বলছে, লাইট কি আপনার এমনি জ্বলছে? কারেন্ট লাগে না? তাহলে এখানে স্পিকারেও আমাদের কারেন্টের প্রয়োজন। এখন এখান থেকে যে লাইনটা বের হয়েছে, এখানে সার্কিট আছে, অডিও সার্কিট, অডিও ফাংশন বের হয়ে চলে গেল এদিক দিয়ে। তাহলে এই অডিও সার্কিট থেকেই ভোল্টেজটা দেওয়ার ক্ষমতা তার নেই। এর জন্য এক্সটার্নাল আরও একটা ওয়েজ এখানে, যেটাতে আমাদের হার্ডওয়্যার সলিউশনে দেখায়নি, আমরা স্কেমেটিকে ঠিকই পাবো। এখানে একটা ভোল্টেজ ঢুকিয়ে দেওয়া হয়েছে পুল আপ রেজিস্টারের মাধ্যমে। এই রেজিস্টার থেকে ভোল্টেজটা এসে মিক্সিং হয়ে গেছে অডিও সেকশনে, লেফট রাইটে। তাহলে স্পিকার কি পেল? অডিও সাপ্লাইও পেল, ভোল্টেজও পেল, এখন ওয়ার্ক করছে সে। অনেক সময় দেখবেন স্পিকার ওয়ার্ক করছে না, আমাদের লাইন ঠিক আছে, আমরা আইসি চেঞ্জ করছি, এই চেঞ্জ করছি, ওই চেঞ্জ করছি, মাফি ফায়দা। আপনার এই রেজিস্টার ড্যামেজ হয়ে গেছে মেবি কোনো একটা অথবা দুইটা। এটা একটা ড্যামেজ হলে একটা স্পিকার ওয়ার্ক করবে না, দুইটা ড্যামেজ হলে দুইটা স্পিকার ওয়ার্ক করবে না। ঠিক আছে? তাহলে অবশ্যই আমরা মাস্ট বি এই পুল আপ রেজিস্টার এবং এখানে এক্সটার্নাল যে ভোল্টেজটা আছে এটা সঠিক আছে কিনা আমরা চেক করব।